চলো গাধা রে, ও গাধা, ও ও ও মা, গাধা উঠ বাবা, উঠ বাবা উঠ। না, ফুল স্পিরিট আগে দেওয়া যাবে না, আগে হাফ স্পিরিটের কাজ। গাধা উঠ, তোর পোঙায় ভরবো, উঠ। হুম, শালা আসলেই তো সাদা সাদা মাল বেরাইছে। ই মাগে, হা, এই পড়ে গেল, যা যা পড়ে গেল, ওষুধে কাজ হবে। হা হা হ্যাঁ, গাধা, গাধার পাছা নরম কত বে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠেলে ঠেলে ভরে দিয়েছি। গাধা উঠ, এই দাদা কাজ হচ্ছে, এই তো এই তো কাজ হচ্ছে, এই তো এই তো। হ্যাঁ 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 গাধা, হ্যাঁ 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 কি হলো? হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা, কাটবে কাটবে। হ্যাঁ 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 হ্যাঁ, যা যা, বেটা তো আমগরিয়া পার হয়ে গেল। শালা গাধাকে ধরবো কি করে? ওরে আমার দশ হাজার গেল রে, ওরে আমার টাকা, ওরে আমার গা, আমার মতো আমার মতো গাধা কেউ আছে? ওবে তোর মুক্তিতে হাফ স্পিরিট দিয়েছি, এখনো আমার কাছে ফুল স্পিরিট আছে। ফাইভ জি হাজার কিলোমিটার। এই ফাইভ জি যদি আমি আমার মুক্তিতে ভরি তাহলে তো আমি হাজার কিলোমিটার বেগে ছুটবো। দাঁড়া রে শালা, ওবে তুই যা, যাবে যা, তোকে কোমরপুর অব্দি যেতে দিলাম, যা। জানাবে। হ্যাঁ যা, হুলকুম ভেঙে গেছে, মাথা খুলে গিয়েছে, আমার দোষ না। হ্যাঁ দাঁড়া জামা খুলি। কাজ হবে গ্যারান্টি। গাধার যদি কাজ হয় আর মানুষের হবে না, মানে ওর বেলায় ফোর জি, আমার বেলায় ফাইভ জি, ওর বেলায় হাফ স্পিরিট। আমার চলছে কেন বে? মাকে মাকে।
আরে এ কি রে?